যারা বিএনপি দায়িত্বে ছিল, মরহুম আসাদুল হক চৌধুরী, মরহুম প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক মরহুম গোলাম কিবরিয়া চৌধুরী সহ যারা আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য বিদায় গ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে, তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাদেরকে যাতে বেহেশতবাসী করে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ সাড়ে পনেরো বছর, এক এগারো দুই বছর আমরা এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমি নিজে তিন তিনবার গ্রেপ্তার হয়েছি। আমার পায়ে ডান্ডা বেরি লাগিয়ে আমাকে নির্যাতন করা হয়েছে। দুঃসময়ে আমি মাঠে ছিলাম। আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের সহযোদ্ধা। এখানে যারা বসে আছে দলের দুঃসময়ে এদেরকে নিয়ে আমি রাজপথ আন্দোলন করেছি। জীবনের জন্য কোনো মায়া করি নাই, পরিবারের জন্য কোনো মায়া মহব্বত করি নাই। ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে হাসিনার পতনের জন্য রাজপথে ছিলাম। আমি আশা করি বাংলাদেশের এই অবহেলিত অঞ্চল, শত একদিকে সাগর, তিন দিকে নদী, সেই সাগরের মাঝখানে এই জনপদ সন্দ্বীপ। আমি আশা করব আমাদের সকল নেতা কর্মীর প্রাণের দাবি থাকবে এই আসন থেকে যাতে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমাকে মনোনীত করে। আমি অনেক পরীক্ষা দিয়েছি। আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য পূর্বকোণ পত্রিকার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছি। যে মামলা এখনো চলমান আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি শুধু রোমানে গিয়ে দলের কাজ করতে গিয়ে আমি সেখানেও আমি কারাবরণ করেছি।
প্রিয় ভাইয়েরা আমার, আমাকে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, গরুর রশি দিয়ে বেঁধে নির্যাতন করা হয়েছে। বারবার বলেছে তুমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তুমি গাড়িতে অগ্নিসংযোগ করেছ। আমি বলেছি আমার নেতা, আমার নেতা কখনো এই কাজ করে নাই। উনি নিয়মতান্ত্রিক আন্দোলন করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে। প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে পাঁচই আগস্ট হাসিনার পতন ঘটিয়েছি, হাসিনার পতন হয়েছে।
মগজেলা থেকে মগজেলা থেকে কামরুল কামরুল মিনাজ মাসুদের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে। আমরা আজকের এই প্রোগ্রামের থেকে ওনাদেরকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
প্রিয় ভাইয়েরা আমার, আমি দল যদি আমাকে এই এলাকা থেকে বিএনপির প্রার্থী হিসেবে মনোনীত করে, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আমি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, অস্ত্র মুক্ত সন্দ্বীপ করে তুলব। আমি এই যে নৌ যোগাযোগ, এখনো এক কোমর পানিতে আমার বৃদ্ধ বাবা, আমার কচি সন্তান, আমার অসুস্থ মানুষ, রোগী, মহিলা, তাদেরকে এক কোমর কাদার ভিতরে স্পিড বোটে, ট্রলারে, স্টিমারে উঠতে হয়। আমি যদি নির্বাচিত হই, আপনাদেরকে সাথে নিয়ে আধুনিক নৌ যোগাযোগের ব্যবস্থা করব ইনশাল্লাহ। কোমর কাদার ভিতরে আর আপনাদেরকে কষ্ট করতে হবে না। আমি সুদূর চীনের প্রযুক্তি ব্যবহার করে এখানে আধুনিক ফেরি যোগাযোগের ব্যবস্থা করা হবে। বর্ষাকালে ফেরি চলাচলের জন্য কোস্টাল ফেরির ব্যবস্থা করা হবে। সন্দ্বীপের অভ্যন্তরীণ সকল রাস্তাঘাট পাকা করা হবে।
আপনারা জানেন সন্দ্বীপে স্বাস্থ্য ও সেবা বলতে কিছু নেই। একপন্ন একপন্ন বেডের গাছুয়া হাসপাতালে রুগী তো দূরের কথা, কোনো মানুষ হাসপাতালে যেতে চায় না, কোনো ডাক্তার নাই, নার্স নাই। হারামিয়াতে বিশ বেডের হাসপাতাল, সেখানে প্রশাসনিক কোনো অনুমোদন নাই, যার কারণে ডাক্তার নাই, নার্স নাই। এবছর এসএসসি এবং এইচএসসি ফলাফল আপনারা দেখেছেন। কেন এই বিপর্যয়? এক সময় সন্দ্বীপ তো এই ধরনের ছিল না, আজকে কেন এই জাতীয় হলো? কারণ একটি, ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ মাদকে আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত করে এখানে লেখাপড়ার ব্যবস্থা শেষ করে দিয়েছে। আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের প্রতি আমার অনুরোধ, এই সোনাদ্বীপ সন্দ্বীপ, দিনার প্রতাপ সন্দ্বীপ, কমরেড প্রতাপের সন্দ্বীপ, দিয়ারা করিতে এক হাজার ছয় বর্গমাইলের সন্দ্বীপ নিয়ে নোয়াখালীর নেতারা সিনেমিনি খেলছে। আমরা এটা হতে দেব না। ওদের কাছ থেকে ভাসানচর, স্বর্ণদ্বীপ, উড়িষ্যার দুটি ওয়ার্ড আমরা ছিনিয়ে আনব। ইতিমধ্যে চট্টগ্রামের নেতাদের সাথে আমার আলাপ হয়েছে। সন্দ্বীপে যদি এক হাজার ষাট বর্গ মাইলের সন্দ্বীপ আমরা সম্পৃক্ত করতে পারি, ভাসানচর, স্বর্ণদ্বীপ এবং উড়িষ্যার দুটি ওয়ার্ড আমরা এখানে যদি একত্রিত করতে পারি, এটা হবে একটি আলোকিত সন্দ্বীপ। এই সন্দ্বীপে আমরা মালদ্বীপের আলোকে এখানে পর্যটনের ব্যবস্থা করব। আমরা সন্দ্বীপে যেটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, এখানে বন্দর ঘোষণা করা হয়েছে। সন্দ্বীপে পূর্ণাঙ্গ বন্দরের ব্যবস্থা করা হবে। চট্টগ্রামের বন্দরের যে যানজট সেটা কমানোর জন্য সন্দ্বীপে যদি বন্দর আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে সন্দ্বীপে মিল কারখানা হবে, বেকার থাকা লাগবে না। আমাদের সন্তানেরা, আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ এখানে মিল কারখানা করতে পারবে। এখানে যদি পর্যটন কেন্দ্র হয়, এখানে মোটেল হবে, হোটেল হবে, রেস্টুরেন্ট হবে, আমাদের ছেলেরা করবে। আমি যুব সমাজের প্রতি আমার অনুরোধ থাকবে, গর্জে উঠো যুব সমাজ, গর্জে উঠতে হবে তোমাদেরকে। সাহসী ভূমিকা, এই সাহসী ভূমিকা নিয়ে সন্দ্বীপকে আমরা সবুজ সন্দ্বীপে পরিণত করব, সন্দ্বীপকে আমরা আলোকিত করব। এখানে সন্ত্রাস থাকবে না, এখানে দুর্নীতি থাকবে না, এখানে মাদক থাকবে না। সন্দ্বীপ হবে সব দিকে পরিপূর্ণ একটি সন্দ্বীপ, আধুনিক একটি সন্দ্বীপ। আমি আশা করি আমি আশা করি আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, এত নির্যাতনের পরও যিনি বাংলাদেশ ছেড়ে যায় নাই, আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সুদূর লন্ডন থেকে দলকে ঐক্যবদ্ধ করে হাসিনার পতন ঘটিয়েছে। ইনশাল্লাহ তার নেতৃত্বে আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। দুয়ার তুলে দেখান, দুয়ার তুলে দেখান, দুয়ার তুলে দেখান।
লড়াই করো, কেউ বলে জিয়া নাই, ভাই এগিয়ে চলো।
খালেদা জিয়া সালাম নিন, সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক ভাইয়ের সালাম নিন। এই নেত্রী আছে, কোন নেত্রী? খালেদা, খালেদা, খালেদা। আসসালামু আলাইকুম। সভাপতি শেষ করে দিন।
ব্যানারটা ব্যানারটা মাঝখানে আগে যাও, ব্যানার। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে বাউরিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক বিভু খান, সাধারণ সম্পাদক বন্ধুদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মগধরা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ এবং মোশাররফ ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে।
আপনারা সবাই চেয়ারম্যানদের দরজা থেকে দক্ষিণ দিকে চলে যান। এই মুহূর্ত থেকে আমরা দুবারানি মিছিল নিয়ে যাব। সবাই দক্ষিণ দিকে যান, সামনে নেতৃবৃন্দ থাকবে, আপনারা সবাই পিছনে থাকবেন। যারা আছেন মঞ্চের সামনে, যারা আছেন আপনারা দক্ষিণ দিকে চলে যান, উত্তর দিকে।